দুবাই ভিসা সত্যি চালু আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওর অপেক্ষায় করছিলেন। সংযুক্ত আরব আমিরাতের ভিসা কিন্তু এখনও রানিং রয়েছে এবং বর্তমান সময়ে কোন কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে এটা আজকে আপনাদের জানাবো। সো ভিডিওটি বেশি বড় করবো না, আজকে শুধু আপনাদের আপডেটটুকু দিতে এসেছি এবং বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাত ভিসা নিয়ে যে আপডেটটা আসলো এই আপডেটটা ভিডিওর লাস্টে আপনাদের জানাবো। সো বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে আপনারা জানেন যে অনেকে কিন্তু অনেক রকমভাবে আপডেট দেখছেন এবং অনেকে অনেক রকমভাবে আপডেট দিচ্ছেন। সো এই প্রেক্ষিতে বর্তমান সময়ে আমি এর আগেও বলেছিলাম যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা যদি খোলে তাহলে এই বছরের মধ্যে খুলবে, আর যদি না খোলে তাহলে কিন্তু ইলেকশনের পরে খোলার একটা চান্স রয়েছে। তবে স্পেসিফিকভাবে যদি বলতে চাই, এই বছরে হয়তোবা সংযুক্ত আরব আমিরাতের ভিসা দরজা কিন্তু বন্ধ, অর্থাৎ খোলার সম্ভাবনা অর্থাৎ টেন পার্সেন্টও ধরা যায় না, অর্থাৎ ওয়ান পার্সেন্ট ধরা যায়। সো এতটুকুই। এখন বর্তমান সময়ে ইনসাইড আউটসাইড টোটাল ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন, সংযুক্ত আরব আমিরাতের ভিসা কিন্তু বর্তমান সময়ে বন্ধ রয়েছে এবং এর মধ্যে কিছু কিছু ক্যাটাগরির ভিসা হচ্ছিল, আমরা দেখছিলাম। এখনও কিছু কিছু ভিসা হচ্ছে, যেমন ফ্রি জোন কোম্পানির ভিসা এবং স্পেশাল কিছু ক্যাটাগরির ভিসা, যেমন গোল্ডেন ভিসা, ইনভেস্টর ক্যাটাগরির ভিসা। এগুলো সারা বছরই যারা বিভিন্ন বিজনেসম্যান রয়েছে, যাদের অর্থ অর্থ সম্পদ বেশি, তারাই কিন্তু এই সকল ভিসাগুলো পায়। এবং নর্মালি যদি চিন্তা করেন, বর্তমান সময়ে কিন্তু আপনার ফ্রি জোন কোম্পানির কিছু কিছু ভিসা হচ্ছিল এবং এখনও বর্তমান সময়ে এই সকল ভিসাগুলো উঠতেছে, কম বেশি উঠতেছে। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, একটা বিষয় আপনাদের সতর্ক করে দিই আজকে। এই ফ্রি জোন কোম্পানির ভিসা নিয়ে কিন্তু বর্তমান সময়ে আপনারা দেখছেন অনেকে ফেসবুক পোস্ট দেখছেন, অনেকে আমরা দেখলাম কিছু কিছু এজেন্সি, কিছু কিছু বাটপার দালাল, তারা আসলে ফেসবুকে এমনভাবে প্রচারণা শুরু করেছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা নাকি খুব উঠতেছে, অর্থাৎ এখন বর্তমান সময় নাকি প্রচুর ভিসা দিচ্ছে। আসলে ব্যাপারটা কিন্তু তেমন না। সংযুক্ত আরব আমিরাতের ভিসার কি অবস্থা আপনারা নিজেরা একটু খোঁজখবর নেন, তাহলে জানতে পারবেন। সো আপনাদের যে নিউজটা দেওয়ার জন্য আজকে আসলাম, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা বাতিল করেছে। এই নিউজটা কিন্তু আপনারা এর আগেও দেখেছিলেন যে বাংলাদেশ সহ নয়টি দেশের ভিসা কিন্তু স্থগিত করেছিল এবং এইটাই কিন্তু আসলে সত্যিতে রূপান্তরিত হয়ে গেল। রিসেন্ট গত কয়েকদিন ধরে আমি একটা জিনিস দেখলাম যে সংযুক্ত আরব আমিরাতে যে বাংলাদেশি, অর্থাৎ আমি বললাম যে স্পেশাল স্পেশাল ক্যাটাগরি কিছু ভিসা রয়েছে, অর্থাৎ বাংলাদেশিরা যখন ইন্টারভিউ দিতে গিয়েছে সেখানে কিন্তু যখনই শুনেছে যে বাংলাদেশি, অর্থাৎ প্রশ্ন করেছিল যে আপনি কোন দেশে, যখনই শুনেছে তারা বাংলাদেশি, এই বাংলাদেশি হওয়াতেই কিন্তু ভিসাটা তারা দেয়নি। আসলে এটার আসলে ভিত্তি বা যদি যে দিক থেকে আপনি প্রশ্ন করেন না কেন, সংযুক্ত আরব আমিরাতের ভিসা আসলে দুয়ার কিন্তু পুরোপুরি বন্ধ বাংলাদেশিদের, এতটুকু বলা চলে। আদৌ বাংলাদেশিদের ভিসা কবে খুলবে এটা নিয়ে কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নেই, নেই কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার। সো এখন বর্তমান সময় সংযুক্ত আরব আমিরাতের ভিসা কবে খুলবে এটা নিয়ে কিন্তু কোনো প্রকার খোলাসা কোনো নিউজ আমরা হতে দেখিনি বা খোলাসা কোনো বৈঠকও হতে দেখিনি। সো দ্বিপাক্ষিক সম্মেলন যেটাই বলেন না কেন, জোরদার করেও কোনো লাভ হবে না, কারণ এ থেকে বোঝা গিয়েছে যে ইলেকশনের আগ মুহূর্ত পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলবে না। সো এতটুকুই। সংযুক্ত আরব আমিরাত নিয়ে যদি আরও কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের জানাবো। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে।